নমস্কার, astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই 2025 নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা 2025 নতুন বছরের রাশি লগ্ন ফল নিয়ে আলোচনা করছি, কার কি হবে, ভালো মন্দ কার কি ঘটবে 2025-এ। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশি লগ্নের কি কি হবে তার বিস্তারিত চুলচেরা বিশ্লেষণ করছি। সায়েন্টিফিক ওয়েতে আমি এগুলো করে থাকি। জানুয়ারি স্বপ্ন দেখায় আর ডিসেম্বর দেখায় ভুলগুলো, একটা কথা আছে। জানুয়ারিতে আমাদের বছর শুরু হলে, এই জানুয়ারি মাস প্রথম মাস, এই থেকে আমরা প্রচুর প্ল্যানিং করি, অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, তার জন্য আমরা ভগবান বা ঈশ্বরের শরণাপন্ন হই যে ওটা যেন ঘটে, এটা যেন হয়। আমাদের প্রচুর তাগিদ থাকে এই স্বপ্ন আশাকে বাস্তবায়িত করবার জন্য, যেন এগুলো ঘটে যায়, যেন এগুলো করে একটা উদ্যম থাকে এই জানুয়ারি মাস থেকে। আর অনেকের ক্ষেত্রে এইগুলো ঘটে, এই স্বপ্ন আশাগুলো অনেকে বাস্তবায়িত করতে পারেন, অনেকে পারেন না। আর অনেকের ক্ষেত্রে এই উদ্যমটা হারিয়ে যায়, তাগিদটা থাকে না। যত বছর এগোতে থাকে, পেছনের দিকে যেতে থাকে, যত বছর শেষ হতে থাকে, এই তাগিদ তারা হারিয়ে ফেলেন। কেন হারিয়ে ফেলেন? উদ্যম তাগিদ আসে হচ্ছে মঙ্গল থেকে। সেই মঙ্গলেরই বছর হতে চলেছে 2025-এর মধ্যে অনেকে সেটা জেনে ফেলেছেন বিভিন্ন অনুষ্ঠান মারফত, জ্যোতিষিক অনুষ্ঠান মারফত হোক বা যে কোনো সূত্র মারফত আপনারা জেনেছেন যে 2025 মঙ্গলের বছর হতে চলেছে। আর 2025-এ চারটে ধীর স্থিতিশীল গ্রহ রাশি পরিবর্তন করবে, শনি, বৃহস্পতি, রাহু, কেতু। আবার বৃহস্পতি এর মধ্যে দুবার রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি সাধারণত বছরে একবার করে রাশি পরিবর্তন করে, এখানে বৃহস্পতি দুবার রাশি পরিবর্তন করবে। প্রথমে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে এখন বৃষতে, মার্গী হবে ফেব্রুয়ারিতে, আসবে মিথুনে মে মাসে, তারপরে আবার অক্টোবরে আসবে কর্কটে, কর্কট থেকে আবার মিথুনে যাবে 5 ডিসেম্বর। এটা কিন্তু খুব ভালো সাইন, বৃহস্পতির এই যে সাইনটা খুব ভালো সাইন, যে এই রাশি পরিবর্তনটা খুব ভালো সাইন, অনেক ফেভারেবল। আমি বলছি এক এক করে সব। আমি এর আগে রাশিফল বলতে গিয়ে বলেছি এগুলো। শনি রাশি পরিবর্তন করবে, শনি মার্চ মাসে রাশি পরিবর্তন করবে, 29শে মার্চ শনি যাবে মিনে, রাহু আসবে কুম্ভতে মে মাসে, কেতু মে মাসে যাবে সিংহে, বৃহস্পতি তো বললামই বৃহস্পতি মে মাসে মিথুনে আসবে, আবার অক্টোবরে আসবে কর্কটে, আবার তারপরে ডিসেম্বরে যাবে মিথুনে। এই চারটে ধীর স্থিতিশীল গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে, খুব ভালো সাইন এই বৃহস্পতির এটা। তা কি কি ঘটবে, কার কি ঘটবে, কোন রাশি, সেই নিয়ে আলোচনা করছি। যাদের বুধ ভালো অবস্থানে আছে, চন্দ্র ভালো অবস্থানে আছে, তারা শত বিপদের মধ্যে মানসিক জোর বুদ্ধিমত্তা দিয়ে নিজেদের রক্ষা করতে পারবে, জীবনে এগিয়ে যেতে পারবে। আজকে বুধের রাশি, বুধের রাশি নিয়ে আজকে আলোচনা করবো। কন্যা রাশির কেমন যাবে 2025 সাল, এই বুধের রাশি কন্যা রাশি। এর আগে বলেছি বুধের আরেকটি রাশি মিথুন রাশি।
রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা, অধিপতি গ্রহ বুধ। বুধ বালক গ্রহ, যোগাযোগের কারক গ্রহ, কমিউনিকেশন, পড়াশোনার কারক গ্রহ বুধ, খেলাধুলার কারক গ্রহ বুধ। বুধের প্রচুর ফাংশন, বাক্যে কথাবার্তার কারক গ্রহ বুধ। তাছাড়া বুদ্ধিমত্তা, যুক্তিবিদ্যা, বিশ্লেষণী ক্ষমতা, যেটা অ্যানালাইসিস করবার ক্ষমতা বুধ দেয়, ডিসিশন নেওয়ার ক্ষমতা বুধ দেয়। সিদ্ধান্ত ভাগ্য নেয় না, সিদ্ধান্ত নেয় আমরা, সিদ্ধান্ত আমরা নিই, আমাদের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা নিতে হয় বুধ থেকে। এই সময় এটা করবো, ও সময় ওটা করবো না, এটা এখানে সমস্যা আছে, এইখানে এই কাজটা করবো না, বা এখানে যাব না, এখানে বিপদ হতে পারে, এখানে যাব না, এটা বুধ দেয় ইনস্ট্যান্ট। এই জিনিসটা বুধ, যাদের বুধ ভালো তারা, তাদের কাছে সব ভালো, শত্রুও তার কাছে মিত্র। বুধের স্থান ঠোঁটে, আমি এর আগে বলেছি মিথুন রাশি বলতে গিয়ে। তা গ্রহের যে অবস্থান থাকবে, যা দেখতে পাচ্ছি গ্রহের অবস্থান, সাধারণত জানুয়ারির 1 তারিখে যে গ্রহের অবস্থান থাকবে, বৃষতে থাকবে বক্রী বৃহস্পতি, কর্কটে তো বক্রী মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে, কন্যায় আছে কেতু, ধনুতে রবি, বৃশ্চিকে বুধ, কুম্ভতে হচ্ছে শুক্র শনি। এটা খুব ভালো যোগ কিন্তু, শুক্র শনি অর্থের জন্য খুব ভালো যোগ। আর মিনে থাকবে রাহু, এই রাহু মে মাসে আসবে কুম্ভতে, শনি মার্চে চলে যাবে মিনে, কেতু মে মাসে যাবে সিংহতে। রাহু শনি একসঙ্গে পরিবর্তন করে, যখনই করে রাহুর সমসপ্তমে কেতু থাকবে সর্বদা। বৃহস্পতি মে মাসে বৃহস্পতি আসবে মিথুনে, বৃহস্পতি মার্গী হবে, বকরি আছে, এখন দুটো গ্রহ বকরি চলছে, বৃহস্পতি বকরি চলছে, মঙ্গলও বকরি চলছে। মঙ্গলও ফেব্রুয়ারিতে মার্গী হবে, বৃহস্পতিও ফেব্রুয়ারিতে মার্গী হবে। মঙ্গল সাধারণত বকরি খুব একটা হয় না, মঙ্গল যখন বকরি হয় 80 দিন মতো বকরি থাকে, 2 বছরে একবার মঙ্গল বকরি হয়। 2025টি যা গ্রহের অবস্থান দেখতে পাচ্ছি কন্যা রাশির ক্ষেত্রে, 2025 এই বছরটা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু শুভ শুভ যাবে। সার্বিক বাধা হয়তো থাকবে কিছুটা, তবে কাজকর্মে সাফল্যের হারটা কিন্তু অনেক বেশি থাকবে বলে মনে হয়, অনেক বেশি হবে এটা আশা করা যায়, সাফল্যটা বেশি পাওয়া যাবে। তবে কর্মের ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রু থাকবে, এই জায়গাটা মাথায় রাখতে হবে, একটু ঠান্ডা মাথায় চলতে হবে, বুদ্ধি দিয়ে চলতে হবে, সতর্ক থেকে স্থির বুদ্ধি দিয়ে চলতে হবে। কারো প্ররোচনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা উপরওয়ালার সঙ্গে বিবাদে জড়ালে কিন্তু বিপদে পড়তে পারেন। এটা যে কোনো বিবাদ থেকে 2025-এ দূরে থাকার চেষ্টা করবেন, নাহলে প্রবলেম ক্রিয়েট হবে, বিপদে পড়বেন। পেশাদারি মানসিকতা, কর্মদক্ষতা এবং নিজের পরিশ্রম ক্ষমতা ধরে রাখতে পারলে কিন্তু সাফল্য নিশ্চিত 2025-এ। যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, শিল্পপতি যারা আছেন, যারা কাঠের ব্যবসা করেন, ওষুধের ব্যবসায়ী যারা আছেন, ডাক্তার, লয়ার যারা আছেন, তারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যারা কাজ করেন, সরকারি বেসরকারি দুই ক্ষেত্রেই, সাহিত্যিক যারা আছেন, শিক্ষক যারা আছেন, প্রফেসর অধ্যাপক যারা আছেন, গায়ক অভিনেতা যারা আছেন, খেলোয়াড় যারা আছেন, বই খাতার ব্যবসা যারা করেন, মিডিয়ার সঙ্গে যারা যুক্ত, কম্পিউটার বিষয়ক যে কোনো কর্মে যারা যুক্ত রয়েছেন তাদের কর্ম সাফল্য, সুনাম, উপার্জন বৃদ্ধির বিশেষ যোগ রয়েছে, যা গ্রহের অবস্থান দেখতে পাচ্ছি। বছরটি মোটামুটি ভালো যাবে তাদের জন্য যারা আদালতে, আইন আদালতে কর্মী, জেলের কর্মী, সায়েন্টিস্ট, বিজ্ঞানী, প্রিন্টিং, এডিটিং, ম্যানেজমেন্ট কর্মী, তারা শুভ ফল পাবেন। তাদের জন্য ভালো যোগ কিন্তু রয়েছে, ভালো যোগ চলবে তাদের জন্য। যারা বই প্রকাশনার সঙ্গে যুক্ত, পাবলিশিং করেন যারা, তাদের জন্য ভালো যোগ রয়েছে, তারা ভালো ফল পাবে। মে মাসের পর সময়টা বৃহস্পতির রাশি পরিবর্তন ফলে কর্ম, অর্থ, প্রেম জীবনের জন্য খুব ভালো সময়টা কিন্তু হবে। বৃহস্পতি যখন মিথুনে আসবে, চতুর্থপতি বৃহস্পতি সপ্তমপতি বলে মিথুনে এসে চতুর্থ দৃষ্টি দেবে। চতুর্থপতি চতুর্থ দৃষ্টি খুব ভালো। যে রাশির অধিপতি, যে লগ্নের অধিপতি, সে যদি তাকে দৃষ্টি দেয়, এর চেয়ে ভালো রাজযোগ আর কিছু নেই। বৃহস্পতি অনুকূলে থাকবে, ফেভারেবল রেজাল্ট দেবে বৃহস্পতি। শনি জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু বকরি থাকবে। এই সময় কিন্তু ফেভারেবল টাইম ভীষণ, কেননা কন্যা রাশি লগ্নের জন্য শনি পঞ্চমপতি ষষ্ঠপতি খুব ভালো গ্রহ। সবকিছুতে একটা পজিটিভ ভাইব থাকবে, একটা পজিটিভ রেজাল্ট কিন্তু সবকিছু থেকে পাবেন। যেগুলো বলছি এগুলো কন্যা রাশি লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য। কন্যা রাশি তুলা লগ্ন, কন্যা রাশি বৃশ্চিক লগ্ন, কন্যা রাশি মেষ লগ্ন, ফলের তারতম্য ঘটবে। এক একজন আবার সবাই কিন্তু এক ফল পাবেন না। কন্যা রাশি, সব কন্যা রাশি কিন্তু এক ফল পাওয়া যাবে না। এক একজনের দশা অন্তর্দশার উপর ফল নির্ভর করবে। কারোর বৃহস্পতির দশা, কারোর শনির দশা, কারোর রবির দশা, কারোর মঙ্গলের দশা, ফলে ফলেরও তারতম্য ঘটবে, আলাদা হবে ফল। যারা চাকরিতে পরিবর্তন করতে চান, বছরটা তাদের জন্য শুভ, পরিবর্তন করতে পারেন, পরিবর্তনের রেজাল্ট আপনার ফেভারে থাকবে। তবে অনেকের ক্ষেত্রে চাকরি পরিবর্তন করতেই হবে এই 2025-এ। অর্থ এবং লাভে পাবে এবছর কোনো নেগেটিভ মেলফিক প্ল্যানেটের কোনো প্রভাব থাকবে না, কোনো নেতিবাচক প্রভাব কোনো গ্রহের থাকবে না। ফলে চাকরি, ব্যবসা এবং অন্যান্য পেশায় ভালো ফল আশা করা যায়। মে মাসে বৃহস্পতি কর্মভাবে আসবে, দশমে আসবে মে মাসে এসে দ্বিতীয়ভাবে ধন সম্পদের ভাবে দৃষ্টি দেবে। ফলে অর্থ ইনকাম সঞ্চয় খুব খারাপ একটা হবে না, খুব ভালো টাইম কিন্তু, খুব ফেভারেবল টাইম চলবে। বছরের শুরুতে শুক্র শনি একটা ভালো যোগ চলবে। আমি প্ল্যানেটারি পজিশন বলার সময়, গ্রহের অবস্থান বলার সময় এটা আমি বললাম, শুক্র শনি একটা ভালো যোগ থাকবে কুম্ভতে, যেমন অর্থ ইনকাম ভালোই হবে, তবে অপ্রয়োজনীয় খরচ প্রচুর হবে এই সময়টায়। অর্থটা ধরে রাখতে পারলে কিন্তু খুব ভালো, নাহলে অর্থ প্রচুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রাহু সপ্তমে আছে, রাহু বের করে দেবে অর্থ, এটা মাথায় রাখতে হবে। মে মাস পর্যন্ত বৃহস্পতি নবমে থাকবে। যারা পেশাগত পড়াশোনা করছেন, যারা পেশাগত বৃত্তিমূলক পড়াশোনা যারা করছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা কিন্তু আপনাদের বাড়বে। মার্চের শেষ থেকে শনির দৃষ্টি চতুর্থে নবমে থাকবে, পড়াশোনা একটু ধীর গতিতে এগোবে সেক্ষেত্রে। তবে জুন মাস থেকে পরবর্তী সময় বিদ্যা, কর্ম সহ অন্যান্য ক্ষেত্রে কিন্তু বাধা কমবে, সাফল্যের হারটা বাড়বে।
আর কি পাচ্ছি, যারা হিসেব শাস্ত্র, অর্থশাস্ত্র, গণিত শাস্ত্র, ম্যাথামেটিক্স নিয়ে যারা পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য বিশেষ শুভ, খুব ভালো যোগ তাদের জন্য চলবে। আর কি পাচ্ছি না, শরীর স্বাস্থ্য নিয়ে খুব যে ভোগান্তি হবে যা প্ল্যানেটারি পজিশন তা কিন্তু নয়, শরীর স্বাস্থ্যে খুব একটা সমস্যা হবে না। তবে রক্তঘটিত কিছু রোগ হতে পারে, সুগার প্রেশার যারা আছে তাদের একটু সাবধানে থাকবে, যাদের হার্টের সমস্যা আছে তারা সাবধানে থাকবেন। এছাড়া নার্ভের সমস্যা, স্পন্ডিলাইটিস, বাতের সমস্যা মাঝে মধ্যে ভোগাবে। শনি চতুর্থ দৃষ্টি থাকার ফলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যার সৃষ্টি হতে পারে, এটা একটু সমস্যার সৃষ্টি হবে বটে। তবে বৃহস্পতি মে মাসে যখন মিথুনে এসে চতুর্থ দৃষ্টি দেবে, চতুর্থপতি চতুর্থ যখন দৃষ্টি দেবে তখন কিন্তু অনেকটাই রিকভার করবে। মায়ের ক্ষেত্রে তখন কিন্তু অনেক ভালো থাকবে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে খুব বড় কিছু নেই, কোনো সমস্যা না থাকলেও মাঝে মধ্যে কিন্তু একটা উত্তেজনা আসবে। মানসিক অস্থিরতা এবং অপ্রিয় কথার মাধ্যমে কিন্তু অশান্তির শিকার হতে হবে, এটা মাথায় রাখতে হবে। এটা খুব কথা কিন্তু বুঝে শুনে বলতে হবে জায়গায় জায়গায়। আমি আগেই বললাম বুধ এটা এর জন্য দায়ী এই কথা বলার ক্ষেত্রে। পারিবারিক শান্তি মোটামুটি বজায় থাকবে, সবই তো মোটামুটি বললাম যা আছে কন্যা রাশি। সময়টা যারা রাজনীতিকদের জন্য সময়টা ক্রমশ ভালোর দিকে যাবে, যত টাইমটা এগোবে 2025-এ, যত মাস পেছনে যাবে আস্তে আস্তে তত খুব রাজনীতিটা ভালো ফল পাবেন। প্রেম প্রণয়ের যোগ আছে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। তবে কথাবার্তায় লাগাম দিয়ে চলতে হবে, কথাবার্তার উপর নজর রাখতে হবে, কথার মাধ্যমে শত্রুকে মিত্র করা যায়, এটা মাথায় রাখতে হবে। বিবাহে পরিণতি পাবে প্রেমজ সম্পর্কে যারা যুক্ত আছেন। মঙ্গলের বছর কন্যা রাশির জন্য খুব খারাপ কিছু একটা দেখছি না, খুব একটা ফল খারাপ কিছু কিন্তু খুব একটা নেই। হালকা হলুদ সবুজ রঙের যত ভ্যারাইটি আছে এগুলো ব্যবহার করতে পারেন। লাল রং মাঝে সাঝে ব্যবহার করতে পারেন, খুব খারাপ হবে না। 1 3 5 6 8 4 এই সংখ্যাগুলো বেশি করে ব্যবহার করুন, বা এই তারিখগুলোতে শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলো, গুরুত্বপূর্ণ কাজ বা যে কোনো শুভ কাজ এই তারিখগুলোতে করবার চেষ্টা করুন, ভালো ফল পাবে। তামার নেম প্লেটে লাল রং দিয়ে নিজের নাম লিখে রাখুন। 2025 এটা কিন্তু খুব ভালো ফল দেবে প্রত্যেককেই, এটা আমি বলেছি প্রত্যেক রাশি লগ্নের জন্য। যেহেতু মঙ্গলের বছর, এই প্রোটেকশনটা খুব ভালো কিন্তু কাজ দেবে। তামার আংটি পরে থাকলেও খুব ভালো রেজাল্ট দেবে। সেক্ষেত্রে মঙ্গলের অবস্থানের উপরও অনেকটা নির্ভর করবে সবকিছু। নাম যশ খ্যাতি ঐশ্বর্য বাড়বে। তামার নেম প্লেটে যদি লাল রং দিয়ে নাম লেখা যায় নেম প্লেটে বা দরজায়, বাড়ির দরজায়, তাহলে কিন্তু নাম যশ খ্যাতি ঐশ্বর্য বাড়াতে সাহায্য করবে। তা এই গেল কন্যা রাশি 2025 কেমন যাবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কন্যা রাশি লগ্নের ভালো হোক, শুভ হোক, ভগবানের কাছে এই প্রার্থনাই করব। ধন্যবাদ, নমস্কার।